জয় শ্রীরাম। বন্ধুরা, এর আগে দেখেছেন ভারত থেকে পাকিস্তান প্রেমিক যারা ভারতে খেয়ে পাকিস্তানের সাপোর্ট করে গিয়েছেন। এবারে দেখবেন ভারতবর্ষের খেয়ে ভারত থেকে বাংলাদেশি প্রেমিক। দেখুন সেই বাংলাদেশি প্রেমিক কি বলছেন বাংলাদেশিদের হয়ে।
গুজরাট থেকে দুশো দশ জন ভারত সরকার, ভারতের বিএসএফ দুশো দশ জনকে তুলে নিয়ে গিয়ে বাংলাদেশের বর্ডারে ছেড়ে দিয়ে এসছে। এমনকি আটাত্তর জনকে দিয়েছে সুন্দরবনের বাঘের বাঘের জঙ্গলে, যেখানে বাঘ থাকে। মানে একটি নদী, যেই জায়গাটা বাংলাদেশের যে সুন্দরবন, সেইখানকার যে জায়গায় ডিপ সুন্দরবন, যেখানে বাংলাদেশের বর্ডার সিকিউরিটি ফোর্সও পৌঁছতে পারে না, যেখানে সেই জায়গাটা, মানে যেখান থেকে রায়মঙ্গল নদী, নদীর যে জায়গাটা থেকে ভিতরে প্রায় আট ঘন্টা লাগে, সে গভীর জঙ্গলের ভিতরে বাংলাদেশের বিজিবির যে প্রধান, তার মুখ থেকে যেটা জানা যাচ্ছে সরকারি স্টেটমেন্ট, যে ওই জায়গাটা বাংলাদেশ কিন্তু নজরে রাখতে পারে না, কারণ ওটা হিংস্র জায়গা, সেটা পুরো বাঘেদের জায়গা। সেইখানে আমার ভারতবর্ষে বসবাস করা অখণ্ড ভারতের ভূমি সন্তান আটাত্তর জনকে এই নরেন্দ্র মোদী সরকার সেখানে বাঘের মুখে ফেলে দিয়ে এসছে। এবং মারাত্মক বিষয় হচ্ছে তাদের ওখানে সমুদ্র, পাশে সমুদ্র, সমুদ্রে।